ভাই প্রক্রিয়া, ভাই শোনেন, ভাই শোনেন, প্রক্রিয়া কিন্তু জানি আমরা সবাই। আচ্ছা আমি বলি, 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 আমি বলি শোনেন, আমি বলি শোনেন, ভাই শোনেন, ভাই শোনেন, ভাই শোনেন, ভাই আপনি এই ভাই শোনেন, কথাটা বলি।
ভাই হচ্ছে ছিচল্লিশের নিজেও একজন ক্যান্ডিডেট, ভাই আমাকে বলতেছে এবং আমি
ভাই যে ছেচল্লিশ ক্যান্ডিডেট, ভাই তো আমাদের সাথে একদম আসে নাই।
আমি কি করতে পারি, আমি একটা ব্রিজ হইতে পারি। এখন আপনারা কি চান কিনা যে আমি ব্রিজটা হই? যদি না চান তাহলে ভাই সেটাও বলেন, যদি
এখন হ্যাঁ, ঠিক আছে,
ভাই একশো ঘন্টা তো পার হয়ে গেছে ভাই, ভাই একশো ঘন্টা কাছে গেছে।
থেকে আসে নাই, কিন্তু এখন ওদের যে অবস্থা, এই অবস্থায় যেটা বললো যে কালকে যোগাযোগ করবে, কালকে যোগাযোগ করলে এদের মধ্যে যদি এদের কিছু হয়ে যায় তাহলে এইটা এখন যদি যত ফাস্ট করা যায় ঠিক আছে, আমরা চাই ব্রিজ হোক, কিন্তু যত ফাস্ট করা যায়,
ব্রিজ রাস্তা বানাতে বানাতে আমার লোকজন মরে যাবে।
আপনি বলেন যে কিভাবে করতে পারি।
যত হ্যাঁ এখন
বলো আশিক, বলো আশিক, বলো ভাই দাঁড়াও, আশিক কথা বলো, আশিক কথা বলো, এই একটু পিছিয়ে যা, সজন পিছিয়ে যা, আশিক কথা বলো, বলো বলো বলো।
ওখান থেকে বলতে পারবো, বলো ওখান থেকে বলতে পারবো। আরে বসুক, ওখান থেকে বলো। আরে ওখান থেকে বলো।
তারপর আবার ধ্বংস হবে। এটা ছয়টার মধ্যে এটা
কালকে এই যে মরে যাবে নাকি না?
বাংলাদেশ কর্ম কমিশন সংস্কারের দাবিতে অনশনরতদের সঙ্গে এই রাজু ভাস্কর্যে যারা গত কয়েকদিন ধরে অনশন করছেন তাদের সাথে সাক্ষাৎ করতে এই মুহূর্তে রাজু ভাস্কর্যের এসেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি এখানে যারা অনশনরত আছেন তাদের যে দাবি দাওয়াগুলো তিনি কিন্তু সেগুলো শুনছেন এই মুহূর্তে। দর্শক, আপনারা দেখছেন সরাসরি বাংলা নিউজ টোয়েন্টি ফোর। আমরা যুক্ত আছি রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে এবং এখানে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এসেছেন অনশনরতদের সঙ্গে দেখা করতে এবং তাদের যে দাবি দেওয়া সেই বিষয়ে কিন্তু তিনি তাদের সাথে, শিক্ষার্থীদের সাথে কথা বলছেন। বিশেষ করে তাদের যে দাবি দেওয়াগুলো নিয়ে তারা বেশ কিছুদিন ধরে এখানে অনশনরত ছিলেন, সেটির পরে কিন্তু আজ আসিফ মাহমুদ সজীব ভুইয়া এখানে এসেছেন এবং তিনি শিক্ষার্থীদের সাথে কথা বলছেন।
এটা হচ্ছে আমার জুরিসডিকশন আছে, এই জন্য আমি এটা ডিকটেট করে কি নিয়ে আসতে পারি। ইভেন গতকালকে নিয়োগটা আটকানোর জন্য রিট করা হয়েছে, নিয়োগ আটকানোর জন্য আন্দোলন করছে ওইখানে। আমি বলছি কোনোভাবে আমরা প্রয়োজনে কোর্টে কথা বলছি, আইন মন্ত্রণালয়ের সাথে কথা বলছি যে নিয়োগ।
কোনোভাবে আটকানো যাবে না, কারণ এটা অনেক বড় একটা নিয়োগ পরীক্ষা হয়েছে, একটা প্রস্তাব আছে, অভিযোগ কিন্তু এখন পর্যন্ত আসে কয়েকজন হচ্ছে একজনের পরীক্ষা আরেকজন দিতে গেছে, ওগুলো ধরা টরা করছে।
পরীক্ষা হয়েছে।
এটা আমার জুরিসডিকশন আছে, এটা আমি একদম অন্ধভাবে করতে পারবো, কিন্তু যেটা হচ্ছে পিএসসির বিষয় ওইটাতে আমি ব্রিজ হয়ে যাবো, এর বেশি আমার ডিসিশন দেওয়ার এখতিয়ার আমার আসলে নাই।
এখন আমাদের তো দাবি দেওয়া শুধু একটা না, অনেকগুলো। আমাদের হচ্ছে আট দফা আমাদের থেকে দাবি দেওয়া হয়েছে, এটা বল।
না, আমি বলি আমি বলি ভাইরা তখনই অনশন ভাঙবে যখন আট তারিখের পরীক্ষা স্থগিত হবে।
আচ্ছা, আসি। এটার সময় আধা ঘন্টা।
আট তারিখের পরীক্ষা স্থগিত হলে ভাইরা অনশন ভাঙবে, আমরা আমাদের অবস্থান চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত সংস্কারটা
সংস্কার যে
সংস্কার রিলেটেড, কারণ এটার কোনো সংস্কারই হয় নাই পিএসসি।
না হয়। কারণ পিএসসির এখন পর্যন্ত কোনো সংস্কার হয়নি।
আর সংস্কারটা শুরু হবে
সংস্কার যদি না হয় দিন শেষে ইন্টারিম গভর্নমেন্ট কয়দিন? ছয় মাস, এক বছর।
পিএসসি আগে পিএসসি আগের স্ট্রাকচারেই আছে। আমরা লাস্ট ক্যাবিনেটে পিএসসি নিয়ে যখন আলোচনা হয় তখন আমি বলছি যে তিন বছর চার বছর একজন পরীক্ষা দিয়ে ইয়া করে ঢুকতে ঢুকতে এটা কোনো সেন্স মেক করে না।
দেখ আমরা
এবং ওইখানে সিদ্ধান্ত হয়েছে যে পিএসসি আরেকটা হবে, এবং যে স্পেশাল ক্যাডার গুলো আছে, শিক্ষা ক্যাডার আছে, তারপরে হচ্ছে স্বাস্থ্য ক্যাডার আছে, তারপরে হচ্ছে টেকনিক্যাল, হ্যাঁ
দুই হাজার স্বাস্থ্য টেকনিক্যাল,
এগুলো সব
এগুলাকে এগুলাকে পিএসসি দুইয়ে পাঠানো হবে, যাতে করে এটা দ্রুত ফাস্ট ট্র্যাক করা যায়, যাতে করে বিসিএস এক বছরের মধ্যে, ভাইবা নিয়ে এক বছরের মধ্যে
এটা দেখছি আমরা,
কিন্তু বর্তমানে যে পিএসসি আইনটা আছে, পিএসসি আইন দুই হাজার তেইশ, যেটা হচ্ছে যেটার মাধ্যমে বিভিন্ন নিয়োগ এবং মেয়াদ টেয়াদ এইসব ব্যাপার, তো এইসব ক্ষেত্রেই তো সমস্যা যে রাজনৈতিক দল পিএসসি যে কোন সদস্যকে আমি নিয়োগ দিব এটা কোনো সুনির্দিষ্ট স্পেসিফিকলি বলা নাই যে আমি কাকে নিয়োগ দিতে পারবো এবং তার কোয়ালিটি কি হবে এবং সে কোনো রাজনৈতিক সংস্পর্শ থাকতে পারবে নাকি পারবে না, এইসব পর্যন্ত কোনো কিছু নাই।
প্রসেসে যেতে পারে।
তো এই আইনটাই তো পুরোটাই সংশোধন করতে হবে, পুরোটা আইনটাই দরকার।
পিএসসি সংস্কারের জন্য ওই মিটিং এ আমাদের প্রধান উপদেষ্টা হচ্ছে ফাজল কবির খান স্যার আছে, ফাজল কবির খান স্যারকে দিয়ে একটা টিম করে দিয়েছেন, উপদেষ্টা পর্যায়ের একটা টিম। ওনারা হচ্ছে প্রস্তাব করবেন যে এই দ্বিতীয় পিএসসি সহকারে আরো কি কি সংস্কার করা লাগবে। যেহেতু ফাজল কবির ভাই অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাকগ্রাউন্ডের, উনি সচিব ছিলেন, সচিব ছিলেন, তো ওনার দায়িত্বে প্রায় তিনজন উপদেষ্টাকে দায়িত্ব দিয়ে একটা ইয়ে করা হয়েছে।
জানি
ওনারা যেভাবে প্রস্তাব দিবে আমরা ক্যাবিনেটে ওইভাবে আইন সংশোধন করে হলে যেভাবে হোক দ্বিতীয় পিএসসি করা থেকে শুরু করে এই প্রসেসগুলো হচ্ছে ফুলফিল করবে।
এই ক্ষেত্রে এই ক্ষেত্রে হচ্ছে ছাত্রদের একটু মানে মতামত নিলে মনে হয় খুবই বেটার হইতো এই ব্যাপারটা।
হ্যাঁ, তাইলে ফাজল কবির ভাইয়ের ফাজল কবির ভাইয়ের ওই কমিটির সাথে আপনারা আপনারা বসেন না, স্টেক হোল্ডার ওনাদেরকে রাইটারও বসে।
আমরা কিছু আমরা কিছু দাবি রেখেছি যে কেমন মানে সদস্যদের নিয়োগের ক্ষেত্রে কেমন জিনিস হবে, যেমন হচ্ছে অরাজনৈতিক, তারপরে তাদের ক্ষেত্রে যদি চৌর্যবৃত্তির অভিযোগ পাওয়া যায় ওই ধরনের সদস্য নিয়োগ দেওয়া যাবে না। আমাদের লিখিত আকারে আছে, এগুলো লিখিত আকারে আছে।
পুরোটা একটা পেপার রেডি করে আমি ফাজল কবির ভাইকে বলি আপনারা একটা প্রতিনিধি দল স্যারের সাথে ভাইয়ের সাথে বসেন, বসে যেহেতু ভাই প্রস্তাব করবে যে পিএসসির কি ধরনের সংস্কার হওয়া উচিত, ওনার সাথে বসে আপনাদের ইনপুট গুলা এবং যুক্তিগুলা দিয়ে আসেন।
হ্যাঁ, আমরা আমরা বলতে চাই
এবং ফাজল কবির ভাই ওনারা তো আপনারা জানেন উনি খুব ভালো একজন।
সেটা আমরা বসবো।
এটা এটার সমাধান।
তবে ইমিডিয়েট ইমিডিয়েট এটা ইমিডিয়েট এটা আমি মুবাশশির মালম স্যারের সাথে কথা বলবো। আমি আসিফ আসিফ নজরুল স্যার দেখতে চাচ্ছি।
তুমি আমার আমাদের সামনে তুমি আমাদের সামনে বলো।
ভাই, আমাদের আমাদের আর এক দেড় ঘন্টা।
পিএসসি চেয়ারম্যানের ফোন
ভাই, এটা এটা একাধিক কথা বলা আমরা আশ্বাস দেব, আমরা বাস্তবায়ন
আরে না রে না,
কীভাবে জুলাই রেভলিউশন ঘটাইছি সেটার আরো একটা বড় রেভলিউশন ছড়াই যাচ্ছে, আরো বেশি ছড়াই যাচ্ছে, সময় যত যাবে তত ছড়াই যাচ্ছে।
হ্যাঁ পাইছি, আমাকে এটা এটা আমাকে দিও।
নন ক্যাডারের মাধ্যমে গিয়ে দেখে আমাদের চাকরি
আপনারা কি পাঁচজন আসবেন আমার সাথে? আমি আমরা পিএসসি তে যাই।
পিএসসি এখানে আসা উচিত।
পিএসসি এখানে আসবে, এখানে এখানে
আসিফ, একটা কথা বলি, আমরা যে আন্দোলন করতে ওখানে গিয়েছিলাম, একদিনও একটা সদস্য একটা সদস্য গেট থেকে বের হয়ে আমাদের সাথে দেখা করতে আসেনি, একটা সদস্য।
আমরা এখানে কেন যাব, এটা হচ্ছে বড় কথা।
এই এই সরো সরো এই সরো।
না না, সব যদি না না করেন তাহলে আমাকে একটা অল্টারনেটিভ সলিউশন। এখন স্যার অফিসে আছে,
আচ্ছা ভাই, ভাই একটা প্রশ্ন করবো, আর আর কথা একটা প্রশ্ন, একটা প্রশ্ন করতে পারবো
পিএসসি সচিব আছে অফিসে, পিএসসি সচিব আছে অফিসে, স্যার অফিসে আছে। আমার সাথে পাঁচজন আসেন, আমরা গিয়ে কথা বলি।
না। না ওইখানে যাবো না, ওইখানে যাবো না, ওইখানে যাবো না, ওইখানে যাবো না, ওইখানে যাবো না। আমার আমার কথা আপনি শুনেন ভাই, আমার কথা শুনেন। আপনি আপনি বলছেন আপনার ইচ্ছা আছে যে পিএসসি সাংবিধানিক প্রতিষ্ঠান জোর খাটানো যাবে না, বলছেন তো। আচ্ছা, আমার কথা জুলাই গণ অভ্যুত্থানে কোন সংবিধানের ভিত্তিতে করছিলেন? আর ডক্ট্রিন অফ নেসেসিটি আপনি জানেন তো।
এখন তো
এখানে চেয়ারম্যানের সাথে আমাদের মিটিং বহুতবার হয়েছে, পাঁচ থেকে সাতবার মিটিং হয়েছে। আমাদের হাতের আঙ্গুল ভাঙার পরে উনি আসবে এখানে, উনি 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 আসবে।
এই আপোষটা সংগ্রাম, এই আপোষটা সংস্কার, সংস্কার সংস্কার, এই মুহূর্তে দরকার সংস্কার, এই আবেদগঞ্জের বিরুদ্ধে এই এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, প্রশ্নবাসের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, এই আবেদগঞ্জের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, তরুণদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
কি করতে পারি?
তো বললাম আমাদের আমাদের দিক থেকে বললাম আমরা, তোমরা বলো।
এখানে স্যার আসে বা স্যারের
আমাদের সঙ্গে
স্যার না,
তারা
না, প্রতিনিধি না, প্রতিনিধি না, সাড়ে আসতে হবে।
একজন সদস্য পাঠাক, একজন সদস্য পাঠাক, অ্যাটলিস্ট
না না না, সদস্য ব্যাপারটা হচ্ছে কি,
আমাদের সাথে এখানে কথা বলুক।
একজন সদস্য পাঠাক।
একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কিভাবে রাজু ভাস্কর্য ছেলে পেলে মৃত্যু পথযাত্রী সে আসে না, সে যে সে যে চেয়ারম্যান হয়েছে জুলাই বিপ্লবের উপরে হয়েছে।
সেম সেম।
আমাদের রক্তের উপর দাঁড়িয়ে এসে হচ্ছে এরকম করতে
চেয়ারম্যান হওয়ার পরে
ভাই,
এই
আমরা হাসিনা করতে দিব না।
আস্তে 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 ভাই,
আপনারা একটু বলেন যে কি করা যায়। তিনজন চারজন আমার সাথে আসেন, না উনি উনি আমার সামনে কি বলে আমি দেখি, উনি আমার সামনে উনি কি যুক্তি দেয় আমি দেখি। আমি তো আপনাদের সাথে হয়ে যাচ্ছি, আপনাদের প্রতিনিধি হয়ে যাচ্ছি, ওনার সাথে তো আমি আপনাদের প্রতিনিধি হয়ে যাচ্ছি। মনে করেন উনি যদি মনে করে যে মানে সরকারের প্রতিনিধি হিসেবে আমি গেলে ওনার কাজে বাধা বা কোনো ইয়ে আছে, আমি তো আপনাদের প্রতিনিধি হিসেবে যাচ্ছি, আমি তো ছাত্র প্রতিনিধি হিসেবে যাচ্ছি। ওনার কাছে। আমার সাথে আসেন, উনি আমার সামনে কি বলে
এখানে ছয়টার সময় প্রোগ্রাম আছে,
আসিফ ভাই, ওনারা কি বলবেন আমরা জানি, ওনারা কি বলবেন আমরা জানি, ওনারা কি বলবেন আপনাকে মুখস্থ বলে দিচ্ছি।
ছয়টার সময় এখানে প্রোগ্রাম আছে।
তারা কিছু দেখাবে যে বিধি মেনে সীমাবদ্ধ।
আরে সিট মুখস্থ হয়ে গেছে, এতদিন যাবত